বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যশোর জেলার ঐতিহ্যবাহী চৌগাছার গরুর হাটে কেমন দামে বাছুর গরু বেচা কেনা হচ্ছে আজকে জানাবো। প্রচুর পরিমাণ বাছুর গরু আছে হাটে আজকের, আপনাদের একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই কালোটা?
এটার দাম চাচ্ছি 57।
57,000, তাই তো? আর এইটা কার?
এটা আমার না।
আপনার না। দর্শক এটা এদিকে টানেন তো একটু দেখাই। দর্শক 57,000 টাকার চাওয়া দামের বাছুর। ভাই এটা কি জাতের ভাই?
ফ্রিজিয়ানের কোরাস।
ফ্রিজিয়ানের কুরাস, তাই তো? ব্যবসার নাকি? ব্যবসার। দর্শক কালো বাছুরগুলো কিন্তু দেখতেও খুব চমৎকার হয়, দেখেন সুস্থ সবল এবং সুন্দর সুঠাম দেহের বাছুর। আরও দেখায় আপনাদের।
কত ভাই বাছুরটা? 72।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
পরিচিত একটা মুখ প্রায় দেখা যায়, ভালো আছেন না?
হ্যাঁ,
দর্শক এই যে হাসি মুখে এক চাচা দীর্ঘদিন যাবত এই গরুর ব্যবসা করে থাকে এবং বাজারে আসলে হাসি মুখটা দেখা যায়। কাকা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে 72।
72,000। হাটের কি অবস্থা কাকা এখন?
ভালোই মোটামুটি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 5টা আছে গরু।
5টা। এগুলো কি আপনার?
হ্যাঁ, কটা সবে আমার।
আচ্ছা দর্শক এই যে লাল লাল ফ্রিজিয়ান সুঠামদের কাকা এগুলোর দাম কেমন কি
আমরা 72 কে দাম চাচ্ছি। যাই হোক,
চাচ্ছেন? 72 করে, 65-70 হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ, আমার একটা
আচ্ছা কাকা কত বছর হচ্ছে গরুর ব্যবসা?
আমি 40 বছর তো হচ্ছে।
40 বছর। আচ্ছা যদি দুই একজন আছে যে বাড়িতে দুইটা একটা বাছুর পুষবে, তারা কোন জাতের বাছুর পুষলে ভালো হয়?
ফিরে যান, ওটা ফিরে যান না।
ফ্রিজিয়ান না? আচ্ছা ফ্রিজিয়ান। দর্শক এনারা কিন্তু আসলে সৎ মনের ব্যবসায়ী এবং কোনো দালাল না। হাটে আসলে দালালের খপ্পরে অনেকেই পড়ে, কিন্তু আসলে ব্যবসায়ীদের পাল্লায় কিন্তু মানুষ পড়তে চায় না, কারণ তারা মিষ্টি কথা কম জানে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘদিন ধরে হাটে আসলে আপনার দেখা যায়, আজকে হাটের কি অবস্থা?
আমি হাটের অবস্থা খারাপ, হাটে কোনো বেচা কেনা নেই। তা দেখা যাচ্ছে যে গরু বন্য এলাকায় যারা গরু কিনবে তারা সব ডুবে ডুবে সব শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ওই আমার নানা বাড়ি এলাকা ওই সব।
ও আচ্ছা আচ্ছা, মানে ফেনী কুমিল্লা দিকের ওইসব এলাকাতে? ও তাই তো, আপনি কুমিল্লা ডিস্ট্রিক্টের লোক।
হ্যাঁ, না, আমার নানা বাড়ি কুমিল্লা, আমার বাবার বাড়ি যশোরে।
ও তা ওই এলাকায় বন্যার কারণে এই এলাকায় গরু বেচা কেনা কম, তাই তো?
এই আর কি। হ্যাঁ, কম কম ওরাই তো কিনে নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা তাই।
এই আমি এই গরুটা কিনে বেচলাম, এই গরুটা বেচলাম। হ্যাঁ, এই গরুটা দেখা যাচ্ছে বাজার খালি 65-66 দাম, গরু বেচলাম তোমার 58,500।
কতই বেচলেন? 58,000। এই বড় গরু?
হ্যাঁ, এত বড় গরু বেচলাম এই দামে। গরুটা দেখাও, মোবাইলে দেখাও, মোবাইলে।
আচ্ছা আচ্ছা, গরু তো দেখাচ্ছি দর্শক দেখেন।
গরুটা দেখাও।
58,000 টাকায় বেচলেন, তাই তো? হাটের অবস্থা তাই তো ভালোই খারাপ যাচ্ছে,
খারাপ যাচ্ছে মানে একেবারে বেচা কেনাই নেই, হয়তো গরু ওই দাম নাকি ওই গরুর ওই দাম না, হ্যাঁ খুব কম আর কি।
কম বেচা কিনা, খুব কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। দর্শক, আসলে বন্যায় বাংলাদেশের এক এলাকা আসলে প্লাবিত হয়েছে, যার ফলে কিন্তু আমাদের এলাকাতেও এই বন্যার প্রভাব পড়ছে। গরু বেচা কিনা কিন্তু একদম সীমিত আকারেই চলে এসছে। আর বিশেষ করে কুমিল্লা, নোয়াখালীর এলাকার ব্যবসায়ীরা কিন্তু আমাদের হাট থেকে প্রচুর পরিমাণ গরু কেনে বা তারা কিন্তু গরুগুলো সংগ্রহ করে। আর তাদের এলাকাতে আসলে বন্যা হওয়ার কারণে কিন্তু আমাদের হাটে আসলে তারা আসছে না। বড় বড় ব্যবসায়ীরা না আসলে কিন্তু এই হাট থেকে গরু কেনা বেচাও কিন্তু কম হয়।